আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনাদেরকে আমাদের এখানে কিভাবে সুন্দর করে স্বস্তির বৃষ্টি হইতেছে। দেখেন অনেক জোরে বৃষ্টি হইতেছে, তবে ওরকম ভাবে কিন্তু মোবাইলে বুঝে যাবে না, সেটা আপনাদের মোবাইলেও কিন্তু বুঝে যাবে না। কিন্তু দেখুন অনেক জোরে জোরে আকাশে গর্জন করতেছে, বিজলি মারতেছে, বাতাস কিছুক্ষণ আগে হয়েছিল, এখন হচ্ছে না তেমন। বৃষ্টি হইতেছে প্রচুর পরিমাণে, একদম পানি টানি দেখেন আমাদের ছাদে পানি জমে গেছে। দেখেন আমার মনে হয় কিছুক্ষণ পরে আরো বেশি হয়ে যাবে যেভাবে বৃষ্টি হতেছে। ছাদে তো পাইপ আছে, এই কারণে হচ্ছে বেশি জমতেছে না। যদি পাইপ না থাকতো এতক্ষণ পুরো জমে যেত। এখন দেখেন কীভাবে বৃষ্টি হইতেছে, আমার হাতটা ভিজে যাচ্ছে। দেখুন আমার হাত ভিজতেছে না, কারণ উপরে একটা ওয়াল আছে, এই কারণে হচ্ছে যে ভিজতেছে না আমার হাত। এই দেখুন ভিজতেছে, আমার হাত থেকে পানি আসছে কিন্তু আমার হাতটা ভিজা, এটা হচ্ছে তো শুকনো, এটা হচ্ছে ভিজা। দেখেন জোরে জোরে পা বৃষ্টি হচ্ছে, আকাশে গর্জন করতেছে। দেখেন অনেক দিন পর, মাঝখানে কিছুদিন বৃষ্টি হয়েছিল, আবার বৃষ্টি কিছুদিন হয়নি, অনেক রোদ পড়ছিল। আজকে হঠাৎ করে বৃষ্টি হইতেছে, খুব ভালো লাগতেছে। দেখুন বৃষ্টি পড়তেছে, আমার এটা তো খুব আনন্দ লাগতেছে। এখন হচ্ছে আমি অসুস্থ, এই কারণে এখন আনন্দ করতে পারতেছিলাম না। আগের বছর কিন্তু আমি বারিন্দায় যেয়ে অনেক সুন্দর করে আনন্দ করেছি, ভিজেছি, মজা করেছি। এখন হচ্ছে গিয়ে পারতেছি না, কারণ এখন হচ্ছে আমার গলায় সমস্যা, এই কারণে হচ্ছে গিয়ে আমি তো জানি যখন ভিজবো তখন আরো সমস্যা হবে, তাই আমি হচ্ছে গিয়ে ভিজতেছি না। আল্লাহর রহমতে যখন সুস্থ হবো তখন আনন্দ করবো। তো সবাই ভালো থাকবো, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওটা এ পর্যন্ত।